কাকে?
না এখন ঢাকাতে বাইরে
ও আচ্ছা আচ্ছা, আরে ওই তাপস দাকে 15 মিনিটের মধ্যে মাঠে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা এই 500 বেড থেকে বেরোচ্ছি, ঠিক আছে?
চলেন আমরা গাড়িতে যাই।
গাড়ি পিছনে পিছনে যাবে তো?
হ্যাঁ যাবো তো, আমরাই যাবো।
পিছনে থাকবে তো, এই জন্য বললাম। হয় ব্যাপার না, বাড়িটা পিছনে থাকবে না, একলা থাকবে না, কথাটা বুঝছেন না কেন?
না যদি ইয়ে থাকে, খাট কি আটবে পুরোটা?
হুম, পুরো ঠিক আছে।
এটা হবে তো, তাহলে ডালা তুলে দেবে ওখানে গিয়ে, শুধু ডালাটা একটু খুলে দিও।
এটা আসতে গাড়ি।
দি বলছে মামা বাড়িতে খবর দেওয়া দরকার ছিল, যাই করুক। চলেন একটা মাস্ক কিনে গোপালের জন্য, আপনার জন্য।
দাঁড়াও, মানুষের জীবনটা কিভাবে চলে যায় শুধু।
থানা করা তো কবে না কবে কি হতো তারপর।
ঠান্ডা লাগছে না? সেই ঠান্ডা এবার গাড়িতে বলে দেখবি।
আমরা ওখান থেকে চলে যাব,
পরে
মামা বাড়ির থেকে বাড়ি চলে যাব।
তা বাড়ি তো যাবাই, মানে বারবার কেন একটা চাদর গায়ে দিয়ে স্নান করা ঢুকতে হবে কিন্তু ঘরে। তুমি ভাবো না শ্মশানে যাই না বলে, শ্মশানের থেকে নোংরা জায়গায় আছি।
হ্যাঁ অবশ্যই, না না এটা এটা হ্যাঁ।
না না মাঠে গাড়িটা এখানে ধরে নিয়ে যান, থাক,
হায় রে ঈশ্বর।
হা হয়ে মরছে, হা হা ভালোভাবে মরছে, হা হয়ে মরছে।
হ্যাঁ এদিকে আয়, শোন,
ওদের দিয়ে দাও, ওরা বুঝে দেবে।
ধরেন।
একটু দিদি সরে যাও, হ্যাঁ।
সেটা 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 সেটা
একটু ধূপকাঠিটা লাগিয়ে দে তো।
কেউ থাকবে না তো।
হাতে নিয়ে নাও, হাতে রেখে দাও।
এই গাড়িতে যাবো আমরা, আমরা গাড়িতেই যাবো।
ওই ব্যাগটা ছিল যে বললে ব্যাগ,
ব্যাগগুলো ওর মধ্যেই ফেলে দেন না।
গাড়ির মধ্যে না না, গাড়ি দিতে লাগবে না, ফেলে দাও। গাড়িতে গিয়ে কি করবে তোমরা? কেউ তো নেবে না, তাহলে ফেলে দিক, ওখানে নিয়ে আপনি।
হ্যাঁ, কি হবে, ফেলে দিক।
ওর কাগজ ওর
কাগজ রেখে নে, রেখে নে, বা দেখলে বাইরে দেখবে, রেখে নে।
দেখো আবার ছেলের নামে উইল করে গেছে নাকি?
হ্যাঁ।
এই চলে
গাড়িতে নিয়ে আসো, গাড়িতে। এগুলো কি?
দিয়ে দে ওকে।
ড্রাইভার দা, চলো চলো চলো, গাড়ি বের করো।